সলাতের ক্ষেত্রে সিয়ামের ক্ষেত্রে হজের ক্ষেত্রে জাকাতের ক্ষেত্রে সব আলেম একটা নীতি অবলম্বন করেছেন সেই নীতিটা হল যেই আমলের ক্ষেত্রে পৃথিবীর সব ইমাম সার জাহাবের ইমাম একমত সেই আমলের ক্ষেত্রে কাউকে কোনো সার দেওয়া যাবে না বরং তার ভুল থাকলে তাকে জোরপূর্বক হলেও তাকে সংশোধন করতে হবে খেয়াল করে শুনুন আর যেই সকল বিষয়ে মতভেদ আছে উভয় পক্ষের দলিল আছে সেই সকল ক্ষেত্রে আমাদের হতে হবে সহনশীল উদাহরণ ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বল এই তিন মাঝহের ইমামদের মতামত হল রফল ইয়াদাইন করতে হবে রুকুর আগে এবং পরে ইমাম আবু হানিফা রহিমাহুল্লা এবং তার মাঝ হাবের নিয়ম হল প্রথমে তেকবিরে তাহারিমার সময় রফুল্ল দেন করবে বাকি সময় করবে না ইমাম ওই তিন ইমামেরও দলিল আছে ইমাম আবু হালিফা রহিমাহুল্লারও কি দলিল আছে এই ক্ষেত্রে হতে হবে সহনশীল আপনি আমার পাশে আমি আপনার পাশে আপনি রফুল্ল দায়নের হাদিসটাকে বিশুদ্ধ মনে করেন এবং সঠিক মনে করেন আপনি আমল করবেন আমার পাশে দাঁড়াই আমি মনে করি না একবার রফুল দেন করবে বাকিবার করা সুন্নাত না আমি শুধু একবার করবার আর করবো না আপনার পা আমার পায়ের সাথে মিলে আপনার গা আমার গায়ের সাথে মিলবে আপনি আর আমি একই ইমামের অধীনে সলাত আদায় করবো আমি আপনার নিন্দা করব না আপনি আমার নিন্দা করবেন না আপনার সাথে আমার কোনো মারামারি নাই আমার সাথে আপনার কোনো মারামারি নাই কারণ আপনিও আমার মুমিন ভাই আমিও আপনার কি মুমিন ভাই এই জায়গাতে হতে হবে উদার কিন্তু আমরা উল্টা আমরা কি হয়েছি উল্টা যেই জায়গাতে পৃথিবীর সব ইমাম একমত এই জায়গাতে আমাদের কারো কোনো মাথা ঘামাগামি নাই যেই জায়গাতে দিমত সেইটা নিয়ে আমরা খুব মাতামাতি করি এরকম আছে না নাই আমরা মনে করেন এখানে সবাই হানাফিমা ঝাবের অনুসারী সবাই এখানে আসতে আমিন বলি একজন লোক উচ্ছ্বাসের আমিন বলেছে নামাজের পর আমিন বলছি তুই আর মসজিদ না এর তো ভাই একতলা ফিবাস এখানে তো আপনার সহনশীল হতে হবে ভাই আপনি আমার দিনী ভাই আমি আপনার দিনী ভাই তো বেশি জোরে বললে আমি তো নিয়মিত বলি না অভ্যস্ত না একটু আস্তে বলেন যাতে আমাদের একটু বিরক্ত না হয় এটা কি মহাব্বাতের সাথে কী হবে মহাব্বাতের সাথে একতলাফি মাসলার কথা বললাম এবার একমত যেটা সেটা শোনেন সালাতে আল্লাহ আকবার বলা থেকে শুরু করে সালাম পর্যন্ত প্রত্যেকটা কর্ম ধীর স্থিরভাবে করতে হবে কোনো একটা কর্ম তারা হুরা করা যাবে না এটা ইমাম আবু হানিফার মত ইমাম মালিকর মত ইমাম শাহি রমত ইমাম আহমদ বিন হাম্বালের মত সারা মাঝাবের ইমামরা একমত এই ক্ষেত্রে কোনো সার নাই আমাদের দেশের ইমাম মুসল্লিরা শান্তশিষ্টভাবে নামাজ আদায় করে নাই তো তারা করে এক্ষেত্রে কোনো সার নাই এক্ষেত্রে কোনো সার নাই আপনি ভাই আস্তে আস্তে নামাজ পড়েন আমি আমি হুড়া করছি আপনি আবার বলবেন ভাই হুরা কারণ ধীর স্থিরভাবে রুকুসজ্দা করেন কারণ এটাই হল সার মাঝাবের ইমামের সম্মিলিত চূড়ান্ত সিদ্ধান্ত যেখানে একমত সেখানে আমাদের কোনো মাতামাতি নাই কিন্তু যেখানে দিমত আমরা এই জায়গাতে সংকীর্ণতার পরিচয় দেই এটা ইসলামের শিক্ষা না এটা কিছু মানুষের মান মন গড়ে বানানো শিক্ষা আজকে এই মসজিদে আমরা আমি নিজে উচ্চস্বরে আমিন বলবো বুকের উপর হাত বাঁধবো জোরে আমিন বলবো রুকুতে যাওয়ার আগে দেন করব রুকু থেকে ওঠার পরে দেন করব এই মসজিদে আপনারা সবাই যদি বা নাবির উপরে হাত বাঁধেন আস্তে আমিন বলেন আপনারা যদি দেন না করেন আমার অধিকার নাই নামাজের সালাম ফিরিয়ে দাঁড়িয়ে কথা বলা এই মেয়া যে বুকের উপর হাত এই মসজিদ থেকে বের হয়ে যায় মসজিদ আর আসবানা এটা ইসলাম শিক্ষা না এটা মানুষের মন শিক্ষা ইসলামী শিক্ষা দেয় নাই আপনি অমুমিন আমি অমুমিন আপনার আমল আমার আমল একটু ভিন্ন হতে পারে কিন্তু আমি আপনার শত্রু নই আপনি আমার শত্রু নই আপনি অমুমিন ভাই আমি অমুমিন ভাই একসাথে কাঁধে কাঁধ মিলে সলা তাদায় করব এক এ মসজিদে এবাদাত করব এটাই হলো ইসলামের শিক্ষা আসুন আমি আপনাকে একটা দলিল দিচ্ছি শুরুতে একটা কথা বলে আসছিলাম অনেক ভাই তখন আসেন নাই একটু মনে করায় দিচ্ছি আমরা আহলুল হাদিস কি আমাদের পরিচয় আমরা নবী এবং সাহাবিরা যা করে যেভাবে করে আমরা তাই করি সেভাবে করি এবং তাই শিক্ষা দিই আসুন নবিষ সাল্লা ইসলাম যা শিক্ষা দিয়েছেন আমাদের মধ্যে তার কোনো ত্রুটি ত্রুটিবিচ্ছুতে আসে কিনা একটা প্রমাণ দেই রাসুল সাল্লি সাল্লাম মসজিদের মধ্যে ঢুকলেন খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন ঢুকলেন অতপর একজন সাহাবি মসজিদের মধ্যে ঢুকলো লোকটা নবীর সামনে দুই রাকাত সলাত আদায় করলো শৈবুখারি সাতশো তিরানব্বই নম্বর হাদিস বলছি সলাত আদায় করে নবীর কাছে এসে সালাম দিল নবীর সাল্ল সাল্লাম তার সালামের জবাব দিয়ে বলছেন সবাই খেয়াল করে শুনুন ইরজি ফাসল্লি ফাইন কালাম তসল্লি হে আল্লাহর বান্দা তুমি ফিরে যাও তুমি আবার নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই খেয়াল করে শুনবেন লোকটা চলে গেল দুই রেকাত নামাজ পড়লো আবার নবীকে এসে সালাম দিল নবির সাল্লা বলছেন ইরিজি ফসল্লি তুসল্লি আল্লাহর বান্দা তুমি নামাজ পড়ো নেই আবার যাও আবার নামাজ পড়ো লোকটা চলে গেল গিয়ে আবার দু নামাজ আদায় করলো নবীকে এসে সালাম দিল। আপনারা হাদিসটা বুঝলে বোঝেন বলেন নবীর সামনে লোকটা কয়বার নামাজ পড়ছে সবার বলতে হবে কয়বার আর তেনবারই আমাদের নবীর কমেন্ট ছিল কি তুমি আবার ফিরে যাও তুমি নামাজ পড়ো নেই তৃতীয়বারে যখন লোকটাকে আবার পাঠাচ্ছেন তখন আমাদের নবী বলছেন যে তুমি আবার যাও তখন ওই সাহাবি বুঝতে পেরেছেন আমি আমার সাধ্য মতো সুন্দর করে তিনবার নামাজ পড়ছি নবী একবারও নামাজটাকে নামাজ হিসেবে গণ্য করলেন না অতবে আমি নবীর কাছে আত্মসমা সমর্পণ করে তার থেকে নামাজটা শিখে নিই তখন তিনি বলছেন হক ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আপনাকে সত্য সহ পাঠাইছেন আল্লাহর নবী আমি এর চাই যে সুন্দর করে নামাজ পড়তে পারি না আপনি আমাকে নামাজটা শিক্ষা দিয়ে দিন খেয়াল করে শোনুন নবিস সাল্লা বলছেন আচ্ছা ঠিক আছে তাহলে তোমাকে আমি নামাজ শেখাই দিচ্ছি এখন নবী সে নামাজদের শিক্ষা দিবেন এই নামাজের পদ্ধতির সাথে আপনার নামাজের পদ্ধতির সাথে একটু মিলাবেন আপনাকে অনুরোধ করে বলছি যদি মিলে অটুট থাকবেন যদি ভুল থাকে সংশোধন করতে রাজি আছেন না ইনশাআল্লাহ শোনেন নবী সাল্লাহাম বলছেন কাব্যের আল্লাহর বান্দা তুমি যখন নামাজে দাঁড়াইবা প্রথমে দাঁড়িয়ে বলবা আল্লাহ আকবার সবাই বলেন প্রথম কি হবে এবার আপনারা আমাকে জবাব দেন যায় নামাজের দোয়া গেল কই আপনারা আমাকে জবাব দেন নাওয়াইতন উসাল্লিয়া গেল কই নবী ভুলে গেছেন তাই না ধর্মীয় বিষয় শিক্ষাদানের ক্ষেত্রে আল্লাহর নবী নবী জীবনে কোনো ভুল করেন নাই কোনো দিন ভুল করেন নাই এখানে যদি যায় নামাজের দোয়া পড়ার মতো থাকতো আমার নবী শিক্ষা দিতেন যদি নওয়াইতোয়ান উসল্লা বলে পড়ার মতো থাকতো আমার নবী শিক্ষা দিতেন অতএব জায় নামাজের দোয়া এটা নবীর শেখানো না আর নাইতোয়ান উসাল্লিয়া বলে নিয়চ্ছি পড়া এটা নবীর শেখানো না তাহলে দুইটা ভুল আর আমরা কি বলি ভাই আমরা বাপদাদার আমল থেকে দুইটা ভুল করে আসছি দায় নামাজের দোয়া কোরআন হাদিসে নাই নিয়ত কোরআন হাদিসে নাই আল্লাহ আকবর বলে নামাজ শুরু করতে হবে অতএব আল্লাহ আকবর বলে শুরু করেন আর ওই দুইটা ছেড়ে দেন এবার আপনি দাঁড়িয়ে বলবেন এই তোমার মতো কত বড় বড় মুফতি আইসে তোমার সদ্যবার পর তারে সেই তো আমার নিয়ত শিখাইছে কথা সত্য ভাই আমি মানি সে আমার চাইতে অনেক বড় আলেম জেনে রাখেন যে যত বড় তার ভুলটাও হয় তত বড় তিনি ভুল করতে পারেন আমরা এটাই বলি নবী করে নাই আমি করবো না নবী বলে নাই আমি বলবো না নবী করতে আদেশ করে নাই আমি কাউকে আদেশ করতেও পারবো না অতএব আল্লাহ আকবর বলে নামাজ শুরু করতে হবে আরবি বাংলা ইংরাজি নিয়ত এগুলো মানুষের বানানো এগুলো ত্যাগ করতে হবে না হয়তো অনুসর আগে ইন্নি ওজাহত বলে যে নিয়ত পড়া হয় জাহাবাজের জন্য এটা আমাদের নবী শিক্ষা দেন নেই অতএব এগুলো বাদ দিতে হবে এখন এই ভুলটা যখন আপনাকে সংশোধন করে দিলাম আপনি আমাকে কি বলবেন এই এ মসজিদ বাঙতে হবে এই কোন কী শিখায়া কোন মসজিদ এগুলো কারণে মসজিদ বাঙতে হবে যদি মসজিদ বাঙতে না আমারই হত্যা করতে পারেন কিন্তু শুনে রাখেন নবী যা শিখায় নাই তা করার জন্য যে আপনি জোর খাটাচ্ছেন কেমাতের দিন আপনার লাছের জবাব দিতে হবেই হবে আসেন এবার আপনাদের কাছে প্রশ্ন নামাজ শুরু করার আগে আল্লাহ আকবর আপনারা বলেন নাকি বলেন না এক নম্বর আমল ফরস দুই নম্বর মিনাল কোরআন এরপরে কোরআনের যেই সুরাটা তোমার কাছে বেশি সহজ হয় সেটা তুমি পড়ো বলেন একশো চোদ্দোটা সুরার মধ্যে কোন সুরা বেশি সহজ সুরাফা আতেহা পড়ো পড়বেন পড়লেন সুরফা আতেহা তিন নম্বর আমি হাদিস আলোচনা সংক্ষেপ করে আনছি তিন নম্বর সোম্মারকাহ তারপরে তুমি রুকু করো আমরা রুকু করি না কি করি না আমাদের সমাজের মসজিদের ইমাম মহাজ্জিন যারা আছে তারা করে না কি করে না তিনটা আমল তারা করে এবার চতুর্থ আমলটা আমি পরীক্ষা করব।

এই রুকুটাকে পরীক্ষা করা হয় রুকু তিনি করেন রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করেন কিরা তাহলে নয় শত নব্বইটা ইমাম ফেল করবে রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করে না আল্লাহ আকবর রুজমান বিলন জুমান বিলন জুমান সাবি আল্লাহু হাম এটা কি প্রশান্ত চিত্ততা হলো কিভাবে করবেন আপনি প্রশান্ত চিত্ততা আল্লাহ আকবার বলে রুকুতে যাবেন মাথা মাঝ মাজাপীঠ সমান রাখবেন দুই হাত হাঁটুতে রাখবেন সব দৃষ্টির শেষদ্বারের স্থানে রাখবেন নারীর জন্য এই বিধান পুরুষের জন্য এই বিধান আর এমের জন্য এই বিধান সাধারণ মানুষের জন্য এই বিধান হানাফির জন্য এই বিধান আরেদিসের জন্য এই বিধান সবার জন্য এই বিধান শান্তশিষ্টভাবে বলতে হবে সুভ্যানারব্বিয়াল আলজীম সুভ্যানারব্বিয়াল আলজিম সুভ্যানারব্বিয়াল আউজিম কোন তাড়াহুরা করা যাবে আসুন রুকু করলেন রুকু থেকে ওঠেন আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়াও আমাদের নবী বললেন সোমার্কা দাঁড়াও আপনাদের কাছে প্রশ্ন আপনারা রুকু থেকে দাঁড়ান না কি দাঁড়ান না দেখি পরের তাকে করেন হাত্তা ইন্ন রুকু শুধু করলেই হবে না রুকুতে প্রশান্ত চিত্তভাবে দাঁড়িয়ে যেতে হবে মাথা মাজা পিঠ পা সমান বরাবর হবে একটু যদি অ্যাঙ্গেল হয় আপনার রুকু হবে না এবার আপনার মুসল্লিদেরকে বাদ দিলাম আপনার এলাকার ইমানদার নামাজ পরীক্ষা করে দেখেন বলে আল্লাহ সেকেন্ড অপেক্ষা করে না বরং কেবলার দিকে মাথা ঝুঁকানো অবস্থায় সেচ চলে যায় নবীর শিখানো নামাজের সাথে মিলছে না আলাদা হয়েছে এখন আমি কেউ ইমাম মানবো না নবীরা মানবো বলেন সিদ্ধান্ত দেবেন আপনি একটু ডিসপ্লে ছলে হবে না এবার শুনুন রুকু থেকে দাঁড়িয়ে আপনি একটু স্থির হতে চান ইমামের কারণে পারেন না কেন তিনি নবীর তরিকার অনুসরণ করেন না বিশাল সালাম একদিন সালাম রুকু থেকে দাঁড়ালেন সামি আল্লাহ হলিমান হামিদা বললেন পিছনে এক মুসল্লি বললেন ফি এটা যখন বললেন নবী সালাম ফিরে বললেন এই বাক্যগুলো কে বলেছে সাহাবী বুঝলেন মনে হয় ভুল হয়ে গেছে প্রথমবার চুপ ভয় কিছু বলে না দ্বিতীয়বার বলছে কে বলেছে দারো নবিস্লামের কথা শোনার পরে লোকটা ভয় ভয় দাঁড়িয়ে বলছেন আর ইয়ারসোল আল্লাহ আল্লাহ রসুল আমি বলেছি আমার নবী বললেন সাহাবী তুমি দেখো না আমি দেখি তুমি শোনো না আমি শুনি আমি দেখলাম তিরিশ জন ফেরাস্তা প্রতিযোগিতা করছে তুমি যখন ওইটা বললা তোমারে বাক্যগুলো লিখে আল্লাহর দরবারে কে আগে পৌঁছে যাবে সুবহানাল্লাহ তাহলে নবী রুকু থেকে দাঁড়ানোর পরে সামি আল্লাহ লিমান হামিদা বলার পরে পিছনের মুসল্লি যদি রব্বানা আলাকাল হাম হামদান কাসিরান বলতে পারে আমাদের মসজিদে ইমামদেরকে উচিত না এতটুকু সময় দিয়ে দোয়াটা নিজে পড়া পড়তে বলো দেয় না এখন আপনি কি করবেন তার মানে তার আমলের সাথে নবীর আমলের সাথে মিল আছে না আসুন সিজদায় চলে যাই তারপরে তুমি সেজদা করো আমরাও সেজদা করি আটটি অঙ্গ দিয়ে সেচদা করতে হবে নারীর জন্য এই বিধান পুরুষের জন্য এই বিধান আরেমের জন্য এই বিধান সাধারণ মানুষের জন্য এই বিধান নাক আর কপাল কপাল আর দুইটা জমিনের সাথে মিলানো থাকবে দুই হাত জমিনের সাথে মিলানো থাকবে দুই হাটু জমিনের সাথে মিলানো থাকবে দুই পা জমিনের সাথে মিলানো থাকবে নারীর জন্য এই বিধান পুরুষের জন্য একই বিধান সেচদায় গেলেন সেজদা শুধু করলেই হবে না সেজদায় গিয়ে রবি সাল্লাম বললেন হাত্তা তা তোমা সাজিদান শুধু সুমানি মেলা জুম সুমানি জুম সুমানি এরকম করলে হবে না যাও স্থির হও তারপরে তুমি বলো সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা একটু শান্ত শিষ্টতা অবলম্বন করো বলেন আমাদের দেশের মুসল্লিরা সেজদায় গিয়ে তারাহুরা করে না কি করে না নবীর নামাজের সাথে মিল নাই এবার দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মারফা এক সেজদা শেষ মাথা উঠাও আমরা কি সেজদা দিয়ে মাথা উঠাই না উঠাই না দেখি পরেরটা কে করেন সবগুলো নবীনদেশ হাত্তাতাতো মা এন্না জালি সান শুধু মাথা উঠালেই হবে না মাথা পিঠ মাজা সমান বরাবর হয় স্থির হয়ে বসো একটু অ্যাঙ্গেল হলে চলবে না আমাদের সমাজে কিছু চালাক মানুষ কাছে এখন শেষদা থেকে মাথা তুললাম একটু পরে তো আবার শেষদা যাওয়া লাগবে পুরা উঠায় লাভ কি অ্যাঙ্গেল করে আবার শেষ যায় এমন লোক না নাই তারা শোনেন শুধু মাথা টান করলে হবে না দুই সেজদার মাঝখানে আমাদের নবী দুইটা দোয়া পড়তেন ইমানদারও পড়া উচিত মুসল্লিরও পড়া উচিত প্রত্যেক মুসল্লির ওগুলো প্র্যাকটিস করা উচিত একটা ছোট আর একটা বড় ছোটটা কি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি আপনি আমাকে খরা ক্ষমা করেন হেরব আপনি আমাকে ক্ষমা করেন এটা হলো দুই মাঝে ছোট দোয়া আর বড়টা কি আরো চমৎকার অর্থ শোনেন আল্লাহমফিরলি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন ওর হামনি আল্লাহ আপনি আমাকে দয়া করেন অজমুরুনি আপনি আমাকে সক্ষমতা দাঁড় করেন ওর ঝুকনি আপনি আমাকে রিজিক দান করেন ওর আমার মর্যাদা বাড়িয়ে দেন বলেন সোভান দুই সাজদার মাঝখানে দোয়া কবুল হয় আমার নবী দোয়া পড়তেন আমার বাংলার জমিরের অধিকাংশ ইমাময় দোয়া পড়ে না এমন কি আমি যদি একটু বাড়ায় বলি আর একশো ইমামের মধ্যে নয়শো নিরানব্বই জন ইমাম দুই সাজার মাঝখানে দোয়া পারেই না এখন আপনি আমাকে বলবেন আমি কেন নবীর তরিকাকে ফলো করে চলি আর কেন সমাজের অন্য মানুষদের সাথে আমল করি না কারণ নবীর শেখানো তরিকারের সাথে তাদের তরিকার ভিন্নতা আছে না নাই আর আমি কোনটা করব এজন্যই জোর দিয়া বলি ভাই আমরাই মসজিদে যেভাবে আমল করিয়ার বলি প্রত্যেকটা আমলের দলিল আছে আপনি যে কোনো সময় চাইবেন আমি খুলে দেখাতে পারবো কিন্তু আপনাকে আমি পিটাইয়া রাজিরা আপনার সাথে আমার চ্যালেঞ্জে যাব না আপনার সাথে আমার লাঠিরিয়া বড় যুদ্ধ নাই একটা দলিল ভাই আমলটা করেন কোথায় দেখান দেখাবো মানা না মানা আপনার কাছে আমরা কাউকে জোর করে মানাতে চাই না ভাই আপনি না মানেন কিন্তু আমি যে মানব আপনি যদি আমাকে মানতে না দেন তাহলে যে হাদিস অনুযায়ী আমি আমল করছি যে কোরআনের আয়াত অনুযায়ী আমল করছি আমার যদি বিরোধিতা করেন এই মসজিদের যদি বিরোধিতা করেন আমারও বিরোধিতা হবে না মসজিদে বিরোধিতা হবে না স্বয়ং আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করা হবে যারা আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে কাজ করে তাদের ইমাম থাকে কিনা আমার কাছে না আপনার পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেব কাফের গেছে গিয়ে ফতোয়া জিজ্ঞেস করেন আমরা কি একটা নীতিতে এক হতে পারি এখন থেকে ইনশা আল্লাহ সলাতে সিয়ামে হজে জাকাতে ফরজে নফলে ওয়াজিবে প্রত্যেকটা ক্ষেত্রে আমার নবীর দেখানো নিয়ম অনুযায়ী সাহাবিদের দেখানো নিয়ম অনুযায়ী করব করতে রাজি আছি তো ইনশাআল্লাহ এবং আমি করতে না পারি কেউ যদি করে তাকে আমরা সাপোর্ট করবো তো ইনশাআল্লাহ করতে পারবো না ইনশাআল্লাহ আমরা আবারও বলছি এই মসজিদে যে আমলগুলো হয় আল্লাহ নবীর শেখানো তরিকা অনুযায়ী প্রত্যেকটা আমলের দলিল আছে ইংল্যান্ডে আমেরিকায় মালয়েশিয়া তারপরে ইন্দোনেশিয়া সৌদি আরবে কুয়েতে কাতারে বাহারাইনে মধ্যপ্রাচ্যে সব রাষ্ট্রে যান এগুলো আছে কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মুসল্লিরা জানে না তাই করে না আপনাদের অনুরোধ করি জানার চেষ্টা করুন হক গ্রহণ করা না করা আপনার দায়িত্ব আপনার সাথে আমার কোনো যুদ্ধ বাহাস নাই আল্লাহ আমাদের সবাইকে হক গ্রহণ করার তৌফিক দান করুন ছোট্ট একটা অনুরোধ আপনাদেরকে আমি করছি অন্যান্য মসজিদে গেলে দেখবেন এখানে লেখা থাকে লালবাতি জলাকালীন অবস্থায় সুন্নতে নিয়োগ করবেন না পরে পড়বেন এটা থাকে না কি থাকে না থাকে না আপনাদের অনুরোধ করে বলছি যে আপনারা মসজিদে যাওয়ার পরে আগে দুই রেখা আদায় করবেন তারপরে বসে ইমামের ক্ষুদা শোনেন আর যাই করেন করবেন কিন্তু দুই রেখাত নামাজ না পড়ে কখনো বসবেন না এখনও যারা নামাজ পড়েন নাই তাদেরকে একটু অনুরোধ করছি আপনারা নামাজ দাঁড়িয়ে পড়ে তারপরে আপনারা খুতবা এবং সলাতে অংশগ্রহণ করবেন এটাই ইসলামের শিক্ষা এটাই ইসলামের শিক্ষা আমরা ভুল ক্রমে দিকে মসজিদে আসার পরে বসায় দেই এরপরে বলি যে ভাই সময় পরে দেওয়া হবে কিন্তু নিয়ম না আগে আপনি নামাজটা পড়ে ফেলবেন যাদের সুন্নত বাকি আছে তাদেরকে অনুরোধ করে বলছি আজকেও পড়বেন ভবিষ্যতেও যখন আসবেন অন্য মসজিদেও যাবেন আগে সলাত আদায় করে তারপরে বসবেন কেন এটা করবেন আমি একটা দলিল দিয়ে আমার খুদ্া শেষ করব। খুব মনোযোগ দিয়ে শুনবেন নবী সাল্লা একবার মসজিদে মেম্বারে দাঁড়িয়ে খুদ্ দিচ্ছেন সহি বুখারি কিতাবুল জুমার হাদিস সাল্লাম এই যে আমি যেভাবে দাঁড়িয়ে খুদবা দিচ্ছি এভাবে দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন আপনারা সবাই আমার দিকে তাকানো আমি কিন্তু আপনাদের দিকে তাকানো একটা লোক ঢুকলে আপনারা দেখবেন না কিন্তু আমি দেখি না দেখি তো দেখিত সাল্লা দেখলেন সুলাইক গানি নামে একজন সাহাবি ঢুকলেন ফাজ তিনি বসে গেলেন নবী সাল্লাহ আলু ইসলাম বললেন তুমি কি নামাজ পড়ছোলা সুলাইক বললেন আল্লাহ নবী আমি পড়ি নাই সাল্লাহ সাল্লাহসাল্লাম বললেন কুম দাঁড়াও দাঁড়াও ফসল্লি রাখা যাই দু রেখা সোলা করো সুম মেথা জিনিস তারপরে তুমি বসো এরপরে ক্ষুদা যতটুকু পাও ততটুকু শোনো আপনারা কি আমার হাদিস বুঝেছেন এবার বুঝলে বলেন আমাদের নবী ক্ষুদবা দিচ্ছেন তখন নবী সালাম তাকে কি বলছেন যে আগে ক্ষুদা শোনো তারপরে নামাজ পড়ো এটা বলছেন না বলছেন আগে দুরেকা নামাজ পড়ো তারপরে খুদ্া শোনো কোনটা বলছেন আর আমাদের মসজিদের ইমামরা এবং মসজিদের মুসল্লিরা মসজিদ কমিটিরা কী করে আগে বসায় তারপরে নামাজ পড়তে বলে বলেন এটাকে নবীর হাদিসের সাথে মিলছে না উল্টো হইছে আর আপনি আমার সিদ্ধান্ত দেবেন আমি কি নবীর হাদিস মানবো না এই এলাকার মসজিদের নিয়ম মানবো সিদ্ধান্ত আপনি দিবেন ব্যাস হক বোঝার জন্য এতটুকু যথেষ্ট এভাবে সত্য জায়গায় আমাদের ভুল ত্রুটি আসে আমরা কারোর সাথে যুদ্ধ করতে চাই না অনুরোধ করি আপনি আপনার ভুলটাকে সংশোধন করে নেন ইমাম যদি একবার ধরেন তিন কাত নামাজে মাঝখানে দুই ডাকতে না বসে দাঁড়িয়ে যায় আমরা ইমামের ভুল ধরি না কি ধরি না কি বলে ভুল ধরেন না আল্লাহ আকবর ভুল ধরে আমাদের সহজ আল্লাহ আকবর বলে ভুল ধরে আস আমার বাড়ি আমার নাম শহীদুল ইসলাম শহীদ আর বিপ্রবাসক মাদ্রাসা আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম আমার আমি মাদারীপুরের সন্তান আমার মৃত্যু পর্যন্ত চ্যালেঞ্জ ইমাম ভুল করলে কোন মুক্তাদি আল্লাহ একবার বলে ভুল ধরবে এই দলিল আসমানের কোন কিতাব জমিনের কোন কিতাবে নাই চলছে তো বাপদাদার আমল থেকে অথচারিতে বলেছেন ইমাম যদি ভুল করে তখন তোমরা মুসল্লিরা দুই প্রকার কিছু থাকো পুরুষ আর কিছু থাকো মহিলা পুরুষ যদি এই ভুলটা তোমরা বুঝতে পারো তখন তোমরা বলবা আর মহিলা মুখ কোনো শব্দ নাই এভাবে হাত বাঁধা থাকবে না হাতে এভাবে টাচ করবা মুখে কোনো শব্দ নাই তাহলে ইমাম ভুল করলে মুসল্লি ভুল ধরবে কি বলে আমাদের সমাজে ভুল ধরে কি বলে আর আমরা কোনটা করব। কেন করবেন ওটা বল নবী বলেছেন তাই কেন করবেন নবী করতে বলেছেন তাই আমরা শুধু এতটুকুই বলি ভাই ভুল থাকতে পারে ভুল আপনি আজীবন করতে পারেন ভুল জানার পরে সংশোধন করাই হলো বুদ্ধিমানের কাজ আল্লাহ আমাদের আমল করা তাও ফিকদান যাদের সলাদ বাকি আছে আপনারা পড়ে ফেলেন পড়ে ফেলেন